বেগম খালেদা জিয়াকে কোনোদিন যে কোনো রাজনৈতিক পরিবর্তনে দেশ ছেড়ে যেতে হয়। এ দেশ কিভাবে চলবে সেই শাসন নিশ্চিত করবে জনগণ, সেটা নির্বাচনের মাধ্যমে জনগণই ঠিক করবে যে তার প্রতিনিধি কী হবে। বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, একটি সরকারি প্রতিষ্ঠান, সেখানে আওয়ামী লীগের দুই তিনজন লোক চাকরি করতো। তারা এমনি গুণী মানুষ, মানে সাহিত্য সংস্কৃতি করাই লোক। আমি পার্থক্য দেখাচ্ছি। তো আমাদের পক্ষের অনেক লোক দেশনেত্রী বেগম জিয়াকে যে বলেছিলেন এই লোকগুলো তো আমাদের না, তো ম্যাডাম বলেছেন যে লোকগুলোর কোয়ালিটি আছে কিনা, বলে হ্যাঁ তারা একজন ভালো সাহিত্যিক গবেষক, তো থাকুক না কেন তাদেরকে, তারা তো দেশেরই লোক, বাংলাদেশ এক প্রতিষ্ঠান। এবং যে ব্যক্তিটি এখনো দুঃখ করে বলে যে আমাদেরকে ম্যাডাম, আমরা গিয়ে বললাম ম্যাডাম শুনলো না, তো আমি কিন্তু মনে খুব গর্ববোধ করেছি যে নেত্রী এরকমই হতে হবে, যে তার মাথার মধ্যে, তার হৃদয়ের মধ্যে গোটা জনগণ ধারণ করে। হতে পারে দেশ বিদ্বেষ অনেক কিছুই থাকবে, অনেক অনেক থাকতে পারে, কিন্তু তারপরেও তো দেশ যখন বিবেচনা করে একজন জাতীয় নেতা, তখন তাকে অনেক কিছু ভুলে গিয়ে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কিছু কাজ করতে হয়। এবং আমরা সেদিন ওই ভদ্রলোকই ওই কথাটা বলেছেন বটে, কিন্তু আমি খুব গর্ববোধ করেছি, যার কারণে বেগম খালেদা জিয়াকে কোনোদিন যে কোনো রাজনৈতিক পরিবর্তনে দেশ ছেড়ে যেতে হয়। উনি দেশেই থেকেছেন। মানুষের প্রতি, মাটির প্রতি যে তার মমত্ব এবং গণতন্ত্রের প্রতি তার যে ভালোবাসা এবং বারবার যে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসা, এই অবদানের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও অপরাজেয়। এবং এটাই হচ্ছে মানে গণতন্ত্রের যে মানে সৌন্দর্য, সেই সৌন্দর্যের মধ্যে এইটা পড়ে। আমরা এখনো পূর্ণাঙ্গ গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং প্রতিষ্ঠা করতে পারিনি এই জন্যই যে আমরা এটাকে যে ধারাবাহিকতাটা যে রক্ষা করা, সেটা আমরা করতে পারিনি স্বাধীনতার পর থেকে বা আগে থেকে। এখন আমাদের সেটা করতে হবে। এখন যদি কোনো ত্রুটি বিচ্যুত হয় তাহলে কিন্তু এই দেশ আর মানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ব, আমাদের সার্বভৌমত্বই সংকটের মধ্যে পড়বে, স্বাধীনতাই সংকটের মধ্যে পড়বে, যদি আমরা আমাদের শাসন নিশ্চিত করতে পারি না পারি। এই দেশ কিভাবে চলবে সেই শাসন নিশ্চিত করবে জনগণ, সেটা নির্বাচনের মাধ্যমে জনগণই ঠিক করবে যে তার প্রতিনিধি কী হবে, এবং সেই নির্বাচনটা হতে হবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। ওটা না হলে পরে আপনার গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না। না, গণতন্ত্রের নানা তত্ত্ব দিয়েছেন বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা, যাই দিক, গণতন্ত্রে যেমন আলাপ আলোচনা আছে, আমি কথা বলবো, আমার কথার কাউন্টার করার অধিকার আছে। এটা হচ্ছে গণতন্ত্রের একটা নিয়ম, নর্মস। হ্যাঁ, কিন্তু যদি আমরা একজন বক্তব্য রাখলেন, আমি তার সাথে একমত হতে পারলাম না, কিন্তু আমি মানে প্রযুক্তি ব্যবহার করে এআই দিয়ে ওই বক্তব্যটাকে বিকৃত করে অশ্লীল অশ্রাব্য কথা ব্যবহার করে আমি যখন ওইটার একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম, আপাত দৃষ্টিতে ওটা ফানি মনে হবে, কিন্তু ওইটা কিন্তু গণতন্ত্র না। ওইটা হবে মত প্রকাশের স্বাধীনতার উপর আরেকটা আক্রমণ। উনি যে কথাটা বললেন সেই কথার আমার একটা উপযুক্ত ভাষা দিয়ে যদি উত্তর দিতে পারি, এটা হচ্ছে একটা গণতন্ত্রের চর্চার অংশ। কিন্তু আমি যদি এই যে এখন এআই এর কথা যেটা এখন বলা হচ্ছে, এআই অনেক ভুল তথ্য দিচ্ছে, অনেক ভুল তথ্য দেয়, যদি যে ব্যবহার করছেন তার ইচ্ছার উপর নির্ভর করছে যে ভুল তথ্যটা দিবেন কিনা। এমনি হয়তো অন্যান্য জ্ঞান বিজ্ঞানের বসে হয়তো অনেক কিছু করছেন, কিন্তু সমাজ রাজনীতিতে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এআই ব্যবহার করা যায়। তো একটি সম্মেলন হচ্ছে, সেখানে দেখছি যে বক্তারা এ বিষয়ে মানে কথা বলছেন, এই মানে আপনার বঙ্গোপসাগরীয় অঞ্চলের উপরে কি একটা সম্মেলন চলছে বাংলাদেশে, সেখানে কথা বলেছেন, আমার একটা ভালো লেগেছে কথাটা, তো সেটা হতে পারে। তো আমি বলছি যে মানে কারো কথার বিকৃত প্রতি উত্তর এটা গণতন্ত্রের জন্য ক্ষতিকর, এবং কারো কথার অত্যন্ত মার্জিত তার প্রতি উত্তর এটা হচ্ছে গণতন্ত্রের প্রাণশক্তি। আমরা যদি গণতন্ত্রকে সত্যিকার অর্থেই প্রাণবন্ত করতে চাই, তাহলে আমাদেরকে সেই জায়গায় চলে আসতে হবে, এবং সেখানে একটি কি বলে সুশাসনের নিদর্শনটাও আস্তে আস্তে আসবে। আজকে নেই বলেই।